যারা ভর্তা ভালোবাসো আজকের এই রেসিপিটা তাদের জন্য। আর এই ভর্তা, এরকম ভর্তা যদি বানিয়ে ফেলো তাহলে কিন্তু আর অন্য কিছু লাগবে না, কথা দিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটা গুঁড়ো করে নেবো, নুন দিয়ে ভেজেছি, তাহলে অনেকক্ষণ একটু মচমচে থাকে। আচ্ছা, এটা কী বলো তো, আলু ভাবছো তো? না, এটা আলু না, এটা হচ্ছে গাটি কচু। এটা পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছে, নুন হলুদ মাখিয়ে এটা ভেজে নিচ্ছি। আর দুদিক কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর একটু ঢাকা দিয়ে রেখেছি, আর মিডিয়াম টু লো ফ্লেমে এই গাটি কচুগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। যারা গাটি কচু খাও না তাদের জন্য বলছি, এরমভাবে করে দেখো একবার। গোটা রসুন সাত থেকে আটটা এরকম রসুনটা ভেজে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি অল্প একটু ভেজে নিয়েছি নুন দিয়ে। আর এদিকে চিংড়ি মাছ দেখো, চিংড়ি মাছ নুন হলুদ লঙ্কার গুঁড়ো মিশিয়ে ভালো করে মাখিয়ে এটাও ভেজে নিয়েছি। আচ্ছা, লঙ্কাটা গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে গাটি কচু আর রসুন, যে গোটা গোটা রসুন আমি ভেজেছি, রসুনটাও কিন্তু হাত দিয়ে খুব ভালো করে। আর ভর্তা যেহেতু একটু কাঁচা পেঁয়াজ দিলে তো মানে খুব ভালো হয়। হ্যাঁ, ভর্তা মানে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হবে তবেই না স্বাদটা ভালো হবে, তাই না? আর এই গোটা রসুনগুলো আমি এটা খুব ভালো করে স্ম্যাশ করছি, সবগুলোই আমি খুব হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেবো, একদম পুরো আলু ভাতে মাখার মতন। আর আমি এখানে স্ম্যাশার ইউজ করবো, এই যে দেখো ঠিক এখন এরকম হয়ে গেছে কাঁচা পেঁয়াজ দিয়ে। আর নুনটা তোমরা স্বাদ মতো দেবে, কারণ কি সব ভাজাতেই তো নুন দেওয়া হচ্ছে, সেই জন্য নুনটা কিন্তু একদম শেষে একটু দেখবে। আর এই যে গরম ভাত, তার সাথে এই যে ভর্তা, গাটি কচু চিংড়ি ভর্তা, ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে গরম ভাতের সাথে এরকম হলে আর কিছু চাই না। এটা দেখতে পাচ্ছ জল বড়া, জল বড়া মানে টক বড়া। তো কীভাবে করছি চলো দেখে নেওয়া যাক। এই যে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তিন তিন থেকে চার ঘন্টা ভেজালেই যথেষ্ট। বেটে নিতে হবে, এরপরে নুন হলুদ মাখিয়ে নিতে হবে, মুসুর ডালটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এদিকে আমি তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি। আর তেলের মধ্যে বড়াগুলো ছোটো ছোটো করে বড়া ভেজে নিতে হবে, দুদিক উল্টে পাল্টে লাল করে। আর এদিকে তেঁতুল গোলা জলটা আমি রেডি করে নিয়েছি, তেঁতুলটা কাত বার করে নেবো, মানে একটু জল জলটা বেশি করেই দেবো, যেহেতু tok recipe আজকে করবো Borar Tok. অনেকে টক ভালোবাসো, তো আমি নানা রকমভাবে টক করি, তো আজকে দেখাচ্ছি আমি Borar Tok. আর এখানে আমি তেলের মধ্যে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে আমি তেঁতুলটা গুলে রেখেছিলাম জলে, সেই তেঁতুল গোলা জলটা দেবো। তার আগে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এই যে তেঁতুল গোলা জলটা এবার দিয়ে দিচ্ছি। টকটা তোমরা যেরকম খাবে সেরকম তেঁতুলটা দেবে, খুব বেশি টক হলে একটু বেশি তেঁতুল লাগবে। আর আমি বেশ অনেকটাই দিচ্ছি, বেশ টক টক মিষ্টি মিষ্টি হবে, এই জন্য চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা যেরকম খাবে সেরকম দেবে, একটু নুন দিয়ে দেবো। আর এই বড়াগুলো যখন ঝোলটা ফুটে উঠবে বড়াগুলো দিয়ে দেবো, খুব বেশি না, অল্প একটু ফুটে উঠলে পরে তারপরে নামিয়ে নেবো। যারা টক ভালোবাসো, উফ, এই রেসিপিটা হলে তো আর কিছু লাগবে না। আমার এত ভালো লেগেছে কি বললাম কি বলবো আর, মানে আমি তোমাদের সাথে তার জন্য শেয়ার করছি। তো আজকে লাঞ্চ থালিটা তোমাদের দেখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে ভর্তা তো আছে, আজকে চিংড়ি থালি হয়ে গেছে। আচ্ছা, এখানে আছে টক বড়া, মানে Borar Tok, হ্যাঁ। আর আছে চিংড়ি মাছের ঝাল। এই চিংড়ি মাছের ঝালের রেসিপিটা আমি তোমাদের একদিন দিয়ে দেবো, আজকে দিলাম না, ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য দিলাম না। চিংড়ি মাছের অন্যভাবে করেছি, কাসন পোড়া চিংড়ি করেছি, তার জন্য অন্যভাবে মানে তোমাদেরকে আমি অন্যদিন দেখিয়ে দেবো। আর এখানে ভর্তা দিয়ে প্রথমে ভাত খাচ্ছি, উফ কী বলবো, মানে এরকম ভর্তা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, এত ভালো লাগবে যারা ভর্তা ভালোবাসো। আমার তো এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাচ্ছে, আমি ভর্তা ভীষণ ভালোবাসি, যে কোনো ভর্তা। তো কীরকম লাগলো তোমাদের?